ওমা আইসো, আজকে তো এবারে হাত পা সরে বসে পড়ছি। ওই যে বিথির মা একজন মনে করো মন খারাপ করে বসে হয়েছে, কোনো কাম কাজে জোর নাই, হাত পা সরাই ভরাই বসে রয়েছে। আর তুমি আমাকে ভরসা, কে আমারে আশা দিবে, কে দিবে আমারে ভরসা, তাড়াতাড়ি আসো, আমি তো একেবারে শেষ। তাড়াতাড়ি এখন মাছ মুছ আনছি, এখন দেখো এই যে মাছ মুছ দেখো, মাছ মুছ আইনা তো বসে হয়েছি।
ওই মাছ দিয়ে ভালো ভালো
ওই দেখো, ওই দেখো ভাল না পড়ে যায় তোমার ইতেতে।
দুই পদের মাছ
হুম, ওই জায়গা আছে রয়না মাছ আর কই মাছ, ওই যে ইয়ের মাছ, ডাঙ্গার মাছ, এগুলা ডাঙ্গা সাচা, ডাঙ্গা সাচা মাছ।
ডাঙ্গা শেষে ডিম
আর এই যে তেলাপিয়া মাছ।
তেলাপিয়া মাছ তো বড় বড় একটা।
হ্যাঁ, আরে বিথির মাছ তো মনে করো ওই যে যখন না বেজার হয়ে বসে রয়েছে, দেও দেও মাছ টাছ কুইটা দেয় নাকি আমাকে কয়টা, যে অবস্থায় পড়ছে আজকে তো মনে হয় সারাদিন কথাই কইবেন না। তো বিথির মা তো আর বেজার হয়ে বসে রয়েছে সকাল থেকে, কথাবার্তায় কয় না, আর মাছ মুছ দেখে তো আর অবস্থা খারাপ, কাম কাজ করবে চাইতেছে না। হ্যাঁ ওই দেখে তো আমিও হাত পাও সরাই বসে রয়েছি।
দাও, এই নিয়ে নিয়ে যাই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে একটা ভিডিও শুরু করতেছি, তো দেখাই আপনাদের কি কি আজকের আয়োজন। আজকে এই যে দেখেন কতগুলা শাক, মিষ্টি কুমড়া শাকের ডোকা খালি, আর এই যে স্পেশাল এলাম দাঁড়া, এই যে স্পেশাল, আর এলাম এই যে সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী। এই লাউ দেখলেই আমার কিনতেই ইচ্ছা করে খালি। তারপরে এই যে বাজার সদাই করছি, এই যে ভিন্ডি, এই যে দেখায় আপনাদের ঢাইলে একদম টাটকা গৃহস্থ মাল, একেবারে টাটকা জিনিস।
কি যে হইলো, কেমনে যে রাগ টাগ ভাঙ্গে, কেমনে যে আজকে মনটা ঠিক হয়, আমি তো বুঝতেছি না কি ছেলেকে কি কইছে। বাজারে গেলাম, বাজার খাই সেই দেখি এই অবস্থা। আর এটার ভিতরে আছে মিষ্টি আলু, আমার ঝাঁকার ভিতরে মিষ্টি আলু রে, এই সেই মিষ্টি আলু। তো আর ওই যে মাছগুলা দেখেন, মাছগুলো দেখাই। এই যে মাছ, এটা হলাম তেলাপিয়া, এগুলো তাজা ছিল, একদমই তাজা ছিল। আর এইটা হলাম এই যে একেবারে এইরকম, এই যে এটা রয়না, কেউ মেনি মাছও বলে, রয়না মাছ আর কই মাছ। এটি একেবারে ডাঙার মাছ, কইগুলোর সাইজ বড় বড় আছে। তো কুটো, আমি ওর সাথে তোমাদের সাথে আসি, কইটা দেবানি একটু কুটো, আর কি করবা, লাগলে আইগে চোখে দেবানি। বসো মা, বসো, আমি শুইলে দেই, তুমি কুটো, আমি এটা সারাই দেই দিয়া, আইসটা সারাই দেই, বসো না তুমি। আমি একটা একটা করে ফালাই দিতেছি, আজকে ফালাই দিই। হুম, দেখছো একেবারে হাতের সমান রয়না মাছ, কত বড়। এই সাইজটা অনেক ভালো সাইজের মাছ এটি, মানে একদম ছোট না, একদম বড় না, এর চেয়ে বড় হয় রয়না মাছ, আরো বড় হয়। এই যে আমাদের বিড়াল, একটা ভিডিওতে তো কইছি আপনাকে যে ও প্রেগনেন্ট ছিল, এখন ওর বাচ্চা হয়েছে, এই জন্য ওরা দেখা যায় না, বাচ্চার কাছেই থাকে সারাদিন। না না, আদুর ভাই নেচ খারাপ করে। কি হয়েছে রে? এই এই
আসলে না আসে।
তো বন্ধুরা চলে আসলাম ভিলেজ বাংলা কিচেনে রান্না করতে। তো অনেকগুলি মাছ আনছিল, মাছগুলি কাটা ধোয়া করে সব রেডি করে নিয়ে আসলাম। তো দেখা এখন কি কি রান্না করব। এসে আজকে রান্না করবো এই যে রয়না মাছ। রয়না মাছগুলি সাইজ বড় বড় আছে। এই রয়না মাছগুলি রান্না করব। হলো এই যে তার জন্য পেঁয়াজ মরিচ নিছি, মশলা সব গুছাই নিছি। আর এই যে আমরা বাড়িতে যে টমেটো সস বানাইছিলাম, মানে টমেটোর চাটনি বলেন সস বলেন বানাই রাখছিলাম, এই নর্মালে রেখে দিছি ফ্রিজে আর কি। এখন নিয়ে আসলাম কিছুটা, এটা দিব মাছে, দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করব।
শুরু করছাও নি?
হ্যাঁ শুরু করছি তো। আর এই যে এটা এই যে এই মিষ্টি লাউ শাকের ডোগা, শাকও ডোগাও
ভালো না লাগলে আমি রান্ধি।
না রান্না করি,
হ্যাঁ,
ভালো লাগবো না কেন।
মন টন খারাপ।
তো বন্ধুরা চুলার জালটা ধরাই নেই, তারপরে রান্না শুরু করে দিই। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। চুলার জালটা ধরাই নিলাম। এখন মাছ ভাজার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহ। লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম সরিষার তেল। এখন মাছে আমি মশলা মাখাই নেব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম রয়না মাছ।
মাছগুলি ভাজা হয়ে গেছে, উঠাই নেই, হালকা ভাজা দিলাম, টাটকা মাছ তো। মাছ ভাজা তেলে আর একটু তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটা তেজপাতা, দুইটা আস্ত শুকনা মরিচ, আস্ত জিরা। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিলাম। এখন একটু পানি দিয়ে দিই মশলা কষানোর জন্য। লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, কাঁচামরিচ। মশলাটা কষানোর সময় একটু পানিটা বেশি হয়েছিল, তারপরও একদম শুকনা করে কষাই নিলাম। এই যে এখন টমেটো সসটা দিয়ে দিব এক চামচ, দুই চামচ, তিন চামচ দিলাম। এই যে রসুন এগুলি এগুলি একটু কষাই নিই। টমেটোর জুসটা দিয়ে যে কষাইতেছি, দারুণ একটা ফ্লেভার বাইর হয়েছে। আমি এর আগেও তিন চার দিন এরকম ভুনা তরকারি রান্না করে খাইছি মাছের, খুব ভালো লাগছে। ভালো করে কষাই নিলাম, সুন্দর একটা বাসনা আসছে। এখন আমি যে মাছগুলি দিয়ে দিব, একটু পানি দিয়ে দিই, মাছটাও কষানো হবে। এই রয়না মাছ খাইতে কিন্তু অনেক স্বাদ, যারা রয়না মাছটা পছন্দ করেন তারা তো জানেন, এই রয়না মাছ তিন চারটা খাইলেও মুখ ফিরে না, এত স্বাদের মাছ এগুলি। এখন একটু মশলার সাথে হালকা করে নেড়ে নেড়ে কষাই নেব। মশলার সাথে মিলাই নিলাম, এখন একটু ঝোল দিয়ে দিব।
ঢাকনা দিয়ে এখন দিয়ে দেবো যে ভেন্ডি, কারণ কোনো সবজি দিইনি তো, এটা দিলে ভালো লাগবে। এখন দিয়ে দিলাম জিরার গুঁড়া। এই টমেটো সস দিয়ে তরকারিটা এখন আমাদের বাড়ির সবাই পছন্দ করে, মানে তরকারি এত সুন্দর কালার হয়, কালারফুল, দেখতেও সুন্দর লাগে, খাইতেও ভালো লাগে। তরকারিটা হয়ে গেছে, নামাই নিই। তো রান্না হয়ে গেল রয়না মাছ ভেন্ডি দিয়ে, আর ওই যে আমরা টমেটোর জুস বানায় রাখছি, জুস দিয়ে রান্না করলাম, মানে সস। এত সুন্দর কালার হয়েছে আর এত সুন্দর ফ্লেভার বাইর হয়েছে। আপনাদের যদি রান্না করে এভাবে খাওয়াইতে পারতাম তাহলে বুঝতেন। তো যাই হোক, দেখলেন তো কীভাবে রান্না করলাম আজকে রয়না মাছ। এখন শাকটা ভাজা করব। এখন শাকটা রান্না করার জন্য একটু পানি দিয়ে দিই, একটু পানি দিলে নরম হইব। দিয়ে দিলাম মিষ্টি কুমড়া শাক।
এক কড়াই হয়েছে, না কমে যাব, প্রথমে এমন এমন হয়। এখন দিয়ে দিব ওই যে পেঁয়াজ কাঁচামরিচ একসাথে দিয়ে দেব। লবণটা দাও তো, এখন দিয়ে দিলাম লবণ। এখন একটু ঢাকা দিয়ে দিই, কমে নিক, তারপরে নাড়া দেব। এখন কতটা কমে গেছে। আর মিষ্টি কুমড়ার শাক কিন্তু সবচেয়ে স্বাদের একটা শাক, দারুণ একটা বাসনা বাইর হয়েছে। শাকটা দিয়ে দিলাম সয়াবিন তেল। শাক অবশ্য একটু বেশি আছে। চারটা শুকনো মরিচ দিলাম, আর দিয়ে দিব রসুন কুচি। রসুন শুকনো মরিচ ভালো করে ভাইজা নিলাম। এখন দিয়ে দিলাম শাক।
মিষ্টি লাউ শাক ভাজা হয়ে গেল, নামাই নি।
বিসমিল্লাহ আল্লাহ বরকতুল্লাহ।
বিসমিল্লাহ আল্লাহ বরকাতুল্লাহ। হুম, একদম
ভালো হয়েছে শাক।
অনেক ভালো হয়েছে,
কচু শাক তো এই জন্য এত স্বাদ হয়েছে।
বহু মজা। হুম, একদম সেই স্বাদ।
ডাটির আঁশও ভালো না,
না, আমি খাবার বলে মরিচের চুষাও ফালাই না সহজে।
খাও, এটা একটা স্বাদ।
তো শাক দিয়ে তো খেলাম,
তরকারি না,
এখন মাছের তরকারিটা খেয়ে দেখি কীরকম রেঁধেছ।
মাছটা একটা একটা কই মাছও আসছিল।
হুম, তাই
দিয়ে দে আব্বা, তরকারি নেন।
তরকারির কালার তো একেবারে পুরো আগুন আগুন।
এটা কিন্তু মরিচের কালার না, এটা হইলো
হুম,
আমরা যে পরিশ্রম করে টমেটোরই বানায় রাখছি, সেটা দিয়ে রান্না করি এখন।
দারুণ হয়েছে,
আর লাগবে না, লাগবে না।
অনেক ফাইন হয়েছে, একেবারে চুপার।
তো বন্ধুরা, বাড়িতে মেহমান আছে, আমার ছেলেরা সবাই খাওয়া দাওয়া করতেছে আরেক রুমে। তো আমি আর মা এখনো একটু পরে খাবো, সবাই খাওয়া হয়নি,
হ্যাঁ,
মানে আরও কিছু রান্না করা হয়েছে, এবার ছেলেরা খাইতেছে।
তো বন্ধুরা যাই হোক, রান্না বাড়া তো হয়েছে অলরেডি, খাওয়া শুরু করছি। তো সকালবেলা তো বললাম যে বিথীর মার মন খারাপ কি কারণে বা কি আশায় বিষয়, তো আমারও ওটা স্মরণে ছিল না, বাজার করে আইছি তো। তো পরে আর কি জানলাম যে, মানে জানলাম কি পরে আর কি শুনলাম যে কি কারণে মনটা বেশি খারাপ। তো আসলে ওই যে আমার যে সোনামণি ফাইজামণি, ও তো ঈদের দিন থেকে অসুস্থ। তো কালকে আমরা ওখানে গেছিলাম, আমি আর বিথীর মা গেছিলাম, যাই ওখানে দেখে টেখে আইছি। মোটামুটি এখন আর কি একটু
রাত্রে আইছি আর কি, কাল রাত হয়ে গেছে।
ভালো আছে মোটামুটি। তো আজকে আবার ফোন দিছিলাম, তো সকাল থেকে একটু আর কি ভালো। তো আসলে যে নাকি প্রিয় মানুষটা আর কি, মানুষের ভিতরে যে প্রিয় মানুষ থাকে একটা, এই প্রিয় মানুষ যদি অসুস্থ থাকে তাইলে একটু কষ্ট লাগে ভিতরে। আসলে যতই থাকুক ভালো লাগলেও মনে হয় যে ভালো লাগতেছে না, এই আর কি।
এটা
তো এই সমস্যাটার জন্য আর কি মনটা খারাপ ছিল। তো আমি তো আসলে ওইভাবে বুঝি নাই, আমি মনে করছি যে আবার কি সমস্যা হইলো হঠাৎ, এই জন্য আর কি। যাই হোক
থাকার বইলো না, তাহলে আমার চোখে পানি চলে আসতেছে।
আপনাদের বলে দিলাম ব্যাপারটা আর কি।
এখন একটু সুস্থ হয়েছে। আসলে কি প্রচণ্ড গরম পড়ছে, ও তো অনেক হাঁটে, উঠানে হাঁটছে বাড়ি এসে, তো হাঁটাহাঁটি করাতে যে গ্রামে বলে যে গরম ঠান্ডা লাগে, ওইটাই লাগছে।
হুম
ওইখান থেকে জ্বর, তারপরে পেটের সমস্যা, আবার ওই তো পেটের সমস্যা আর জ্বর, এই দুইটাই বেশি।
হুম দুইটাই
তো আজকে এই যে এগারোটার দিকেও ফোন দিছিলাম, একটু কমছে, যে আস্তে আস্তে ঠিক হয়ে আসতেছে।
ঠিক আছে, অসুবিধা নাই।
তো আপনারা সবাই দোয়া করবেন আমার সোনামণিটা যেন সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি, আল্লাহর কাছে না, আল্লাহ যেন সুস্থ করে দেয়।
হুম
তরকারি কেমন হয়েছে?
First class.
Super, একদম সুপার।
super হয়েছে। একটা এই যে টমেটোর ফ্লেভার ওইটা আসতেছে না আব্বা, একটা বাসনা।
হুম অন্যরকম একটা ফ্লেভার আসতেছে,
হুম হুম হুম।
হুম,
সেরকম লাগতেছে।
তো আমার ভাল লাগে এটাতে ভুনা তরকারি রান্না করে খাইলে।
হুম বহু মজা।
তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবচেয়ে বড় কথা যেটা, অনেক গরম পড়ছে, সবাই একটু নিজের প্রতি যত্ন নেবেন আর বাচ্চাদের প্রতি খেয়াল রাখবেন।
হুম।
তো দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।